একটি মর্মান্তিক পথ দুর্ঘটনার সম্মুখীন হল ইসলামপুর থেকে ফারাক্কাগামী একটি রাজ্য সরকারি বাস। শনিবার দুপুরে দুর্ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার গুঞ্জরিয়া বাজার সংলগ্ন 31 নম্বর জাতীয় সড়কের ধারে। স্থানীয় সূত্রে এবং স্টেট বাস চালকের সূত্রে জানা গেছে, সরকারি বাসটি খারাপ হয়ে যাওয়ার দরুন সকাল থেকেই জাতীয় সড়কের ধারে দাঁড়িয়েছিল বাসটি এবং এদিন দুপুরে রায়গঞ্জের দিক থেকে আসা একটি পিকআপ ভ্যান সজোরে ধাক্কা মারে বাসের পেছনে। ঘটনায় সড়ক থেকে বাসটি উল্টে পড়ে এবং দুমড়ে যায় পিকআপ ভ্যানটি। ঘটনায় গুরুতর আহত হয়েছেন পিকআপ ভ্যানের চালক। বর্তমানে স্থানীয় বাসিন্দারা চালককে উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছেন ইসলামপুর থানার পুলিশ।
তো গাড়ি এখানে গাড়ি আমার খারাপ হয়েছিল, গাড়ি সাইড করে রেখে আমি গাড়ির মাল আনতে গেছি। এই যে মাল
হ্যাঁ হ্যাঁ বলুন।
কিনতে গেছি। এবার মাল কিনে আমি মিস্ত্রি নিয়ে আসতেছি। আসার সময় আমার কর্নাটা গাড়িতে ছিল, কর্নাটা আমাকে ফোন করে বললো এই ব্যাপার, আমাদের গাড়ির পিছনে একটা পিক আপ ভ্যান বহুত স্পিডে এসে মারি দিচ্ছে, মারি দিয়ে আমাদের গাড়িকে নিচে ফেলাই দিচ্ছে।
কোন গাড়ির ড্রাইভার আপনি?
আমি স্টেট বাসের ড্রাইভার।
কোথায় যাচ্ছিলেন?
আমরা ফারাক্কা থেকে ডাউন হচ্ছিলাম।
আচ্ছা, বলছি গাড়িতে কেউ ছিল না আপনার গাড়িতে? স্টেট বাসে?
আমার গাড়িতে কন্ডাক্টর ছিল।
ও কোথায়?
ও ভয় যে ও আছে হয়তো কোথাও এখানে আশেপাশে হয়তো কোথাও আছে।
আচ্ছা আচ্ছা,
না, ওর কিছু হয়নি।
বলছি পিক আপ যে আছে, যেটা পাল্টি খেয়েছে, পিক আপ তো?
হ্যাঁ, পিক আপ আমার না,
না না, এই পিক আপ
না না, পিক আপ।
এই পিক আপটা বাসকে মারছে।
আচ্ছা, তো পিক আপের ড্রাইভার কোথায়?
আমি তো ছিলাম না স্পটে।
কি শুনেছেন আপনি?
কি কি হয়েছে আমি এখন এসে পৌঁছালাম।
কি শুনেছেন? আচ্ছা, মানে আপনার বাসে কেউ ক্ষয়ক্ষতি হয়নি, তাই তো?
না, বাসে আমার কোনো প্যাসেঞ্জার ছিল না, আমার গাড়িতে কন্ডাক্টর ছিল, কন্ডাক্টরের কোনো ক্ষতি হয়নি।
আচ্ছা, আপনার নাম?
मतलब অনু বাদত
আমার নাম শিপুন দাস।
এই পিক আপটাও শিলিগুড়ির দিকে যাচ্ছিল।
মানে ফালাতে আর বলবেনি বাসে
স্যার আমি বলতে পারলাম না পিক আপটা কোথায় যাচ্ছিল, বলতে পারলাম না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কি বললেন?
আমার নাম শিপুন দাস।
আমার নাম মোহাম্মদ আসলাম, গুঞ্জুরিয়া বাজারে আমার বাড়ি। আমাকে একজন ফোন করলো যে রাজবস্তির গেটের সামনে দুটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তারপরে আমি এখানে আসলাম, আসে এখানে ছেলেগুলাকে জিজ্ঞাসা করলাম যে ঘটনাটা কি। তো আমাকে ঘটনাটা শোনা গেল কি যে এই বাসটা দাঁড়াইছিল সকাল থেকে, খারাপ হয়ে গেছিলো। এই পিক আপ ভ্যানটা পিছন থেকে আসে বাসের পিছনে মারছে ধাক্কা। ধাক্কা মারানোর পরে বাসটা চলে গেছে নিচনে, আর পিক আপ ভ্যানটা রোডের উপরে পাল্টি হয়ে গেছে। পাল্টি হওয়ার পরে দেখলাম ড্রাইভারকে এরা বের করে রাখছিল, ড্রাইভারের মানে রক্ত টক্ত বের হচ্ছে। তারপরে আমি একটা চার চাকা দাঁড়ায় ওই ড্রাইভারটাকে গাড়িতে বসায় ইসলামপুর মহকুমা হসপিটালে পাঠালাম, আর দুটা আমার ছেলেকে দিয়ে পাঠাইছি।
এই পিক আপ ভেঙে কি কোনো খালাসি ছিল?
পিক আপ ভ্যানে কোনো খালাসি ছিল না, শুধু ড্রাইভার একাই ছিল।
একাই ছিল? আর বলছি ড্রাইভারের অবস্থাটা কেমন?
ড্রাইভার অবস্থাটা কি, এই যে চোখ টোক ফেটে গেছে, এই দিক থেকে মানে রক্ত বেরোচ্ছে। তারপরে আমি আমাদের দুটা ছেলেকে দিয়ে বললাম তোরা অ্যাডমিট করে তোরা চলে আসবি। আর আমার নাম মোহাম্মদ আসলাম।
কি নাম আপনার?
এই গুঞ্জরিয়া। হ্যাঁ, গুঞ্জরিয়া।
প্রতিনিয়ত খবর পেতে লাইক করুন ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল Kulikinfoline আশেপাশের খবর।